আশ্বিনের আকাশে শীতল শুভ্র রোদ আর নদীর বুকে সাড়া জাগানো কাশফুলের মেলা, অপরূপ সুনীল আকাশে ফিটফিটে সাদা মেঘের ভেলা, শিউলির ঘ্রাণে সবার মনে সাড়া জাগায়। এই তো এই বুঝি মা এলো জগৎ জননী দেবী মহামায়া। তাই শরদোৎসব সবার মনে হাসি মুখে বিলিয়ে দিতে প্রতিবারের ন্যায় এবারও আয়োজন করেছে চাকাই সার্বজনীন শারদীয় দুর্গাপূজা উৎসব কমিটি। মা দুর্গার অশেষ লীলা ও আবির্ভাব স্মৃতি বাংলার প্রতিটি প্রান্ত থেকে আগত অতিথিবৃন্দদের জানাই চাকাই সার্বজনীন শারদীয় দুর্গাপূজা উৎসব কমিটির পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। তাই আসুন, আবেগ অনুরাগ ভুলে গিয়ে সকলে একত্রিত হয়ে মায়ের অমোঘ আশীর্বাদে বর্ষিত হই সকলেই। মঞ্চ সজ্জায় মিষ্টি ডেকোরেটর, থিম পরিচালনায় অবিনাশ পাল ও সাউন্ড সিস্টেম ম্যানেজমেন্টে থাকছে নিউ জগন্নাথ সাউন্ড সিস্টেম। সকলের পক্ষ থেকে উৎসব মুখর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অধিবেশন।
जटाजूटसमायुक्तामर्धेन्दुकृतशेखरं लोचनत्रयसंयुक्तं पूर्णेन्दुसदृशाननम् अतसी पुष्पवर्णाभां सुप्रतिष्ठां सुलोचनं नवयौवनसम्पन्नं सर्वाभरणभूषितं सुचारुदशनं तद्वत् पीनोन्नतपयोधरं त्रिभङ्गस्थानसंस्थानं महिषासुरमर्दिनीं मृणालायत संस्पर्श दशबाहुसमन्वितं त्रिशूलं दक्षिणे ध्येयं खड्गं चक्रं प्रमाददः।
হে পিতৃপুরুষ ব্রহ্মা, তুমি জগতের পিতা, তবে ভবে এইরূপ কেন হবে? দেবতারা ভোগ করেন সকল গর্ব, আর অসুরকুলের শির নত, সম্মান খর্ব। দেবতা না হওয়া কেন পাপ? অসুরকুলের ঘরে ঘরে কেন সন্তাপ? কহ কহ মোরে পিতামহ, কেন অসুরের দিন হবে দুঃসহ? আমি রম্ভাসুর পুত্র মহিষাসুর, মহিষানী মম মাতা, কেন নাহি হব নিজ অধিকারে জগৎ বিজেতা?
হে মহিষাসুর, তুমি দৃপ্ত, তোমার তপস্যায় আমি তৃপ্ত। আজ হতে তুমি হবে মহাশক্তিশালী। কোন দেবতার সাধ্য নেই তোমারে করিবে হত্যা। দেবীর শরণ তাহারা নইবে অগত্যা।
ত্রিভুবন সাক্ষী, দেবরাজ ইন্দ্রের সিংহাসন আজ আমার পদার্থ। আজ থেকে আমি নিজেকে ইন্দ্র ঘোষণা করছি। জয় দৈত্য কুলপতি মহিষাসুরের জয়, জয় স্বর্গাধিপতি মহিষাসুরের জয়।
ওরে পাপিষ্ঠ নারী, এত বড় লোক, দেবতার অন্ন তুই পান করিস, তোকে আমি অভিশাপ দেব।
দাঁড়াও গো দাঁড়াও, অভিশাপ দেবার আগে ভালো করে দেখে নাও কাকে অভিশাপ দিচ্ছ।
মহিষাসুর, এত তোর স্পর্ধা!
হ্যাঁ, আমি মহিষাসুর। বলুন, কি অভিশাপ আপনি আমায় দেবেন?
তুই নারী সেজে আমাকে যে প্রতারণা করেছিস, সেই নারীর হাতেই হবে তোর মৃত্যু।
কালান্তরে মহিষাসুরের অত্যাচারে দেবলোক হল বিপর্যস্ত। ব্রহ্মাকে অগ্রণী করে দেবকুল বিষ্ণু এবং মহেশ্বরের শরণাপন্ন। অসুরের অত্যাচারের সংবাদ।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বদন মণ্ডল হতে সুমহৎ তেজ রাশি উদ্ভূত। তার সঙ্গে বিপ্রধীন দেবগণের তেজপুঞ্জ, সেই তেজপুঞ্জ পরিণত হল এক লাবণ্যময়ী অপরূপা দেবী মূর্তিতে। তিনি মহালক্ষ্মী নামে।
আপনাকে সঠিক পথ দেখাতেই হবে। মহাকালের ক্রোধ থেকে নয়, বরং মহাদেবের দৃষ্টিতে দেখার চেষ্টা করুন মহাদেব।
উপায় আছে।
আমার পূর্ণ বিশ্বাস ছিল দেব যে আপনার কাছে এই সমস্যার সমাধান অবশ্যই আছে। বলুন দেব, কি উপায়?
মহিষাসুর, আমার সঙ্গে মায়ার খেলা করিস না। সম্মুখ সমরে আয়। আজ তোকে বধ করে আমি এই জগৎ কলুষহীন করব।
কে তুমি হে মনমোহিনী?
আমি বহুনামা, অমরবৃন্দ ডাকিন সিংহ বাহিনী দশ প্রকরণ ধারিণী, কিন্তু আমি তোর ঘোর দর্প বিনাশিনী।
বৃথা সালন অবলা নারী, কার দর্প তুই বিনাশ করবি? স্বয়ং ত্রিলোকজয়ী মহিষাসুরে।
রে মহিষ, আমি এই ব্রহ্মাণ্ডের অধীশ্বরী।
আহ, অধীশ্বরী! তবে বলহীন দেবতাদের এমন দুর্দশা, তারা পুরুষ অবদ্ধ মহিষাসুরকে মারতে পাঠিয়েছে এক অবলা নারীকে।
অবলা নারী করবে সম্মুখ সমর, এই বেলা চূর্ণ করি তোর ভুবন।
এমনই তো মায়ের প্রকাশ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, থিম উপভোগ করার জন্য ধন্যবাদ।